আচ্ছা, আমি জেনে খুবই আনন্দিত হলাম যে পজিটিভ বার্তা এই চ্যানেলটি এতদিন কেবিলে যে সম্প্রচার হচ্ছিল সেটা স্যাটেলাইট মাধ্যমে সবার কাছে পৌঁছে যাবে এবং আমি আশা রাখব এই পজিটিভ বার্তা চ্যানেল সমাজের ভালোর জন্যে যে দিকগুলো, শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক উন্নয়ন এবং আমাদের সামাজিক ব্যবস্থা যেগুলো আছে সব ব্যাপারে পজিটিভ যখন নাম, পজিটিভ বার্তাটা নিয়ে সকলের কাছে যাবে, সকলের জন্য শিক্ষামূলক কাজগুলো ঠিকমতো করে। বিশেষ করে শিশু মনে আজকালকার দিনে নানা রকম যে মোবাইল, তারপরে আমাদের টেলিভিশন নানা ধরনের শিশু মনে প্রভাব ফেলছে, সেইগুলো যেন ঠিকমতো চালিত হয় এটা এরা দেখবে। আগামী দিনে এই চ্যানেল সমাজের আরও উপকারে আসবে, এটাই আমি আশা রাখি। এইটুকু আমার আশা নিয়ে আমি এই চ্যানেলের শুভেচ্ছা কামনা করছি এবং উত্তরোত্তরের শ্রীবৃদ্ধি কামনা করছি।